আজ বলি, ঈশ্বরের সন্তানেরা, তোমাদের পিতা স্বাধীনভাবে চলার জন্য তোমাদের ডেকেছে বলে তোমাদের পাপ স্বভাবের ইচ্ছাগুলো পূর্ণ করবার জন্য তা ব্যবহার করো না। তার চেয়ে বরং ভালোবাসার মনোভাব নিয়ে একে অন্যের সেবা করো, কারণ সমস্ত আইনকানুন মিলিয়ে এক কথায় বলা হয়েছে, তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। কিন্তু যদি তোমরা একে অন্যের সঙ্গে ঝগড়াঝাটি ও হিংসাহিংসি করো, তবে সাবধান, এই রকম করলে তোমরা তো একে অন্যকে ধ্বংস করে ফেলবে। যারা ঈশ্বরের অবাধ্য তাদের উপর এই সব কারণেই ঈশ্বরের শাস্তি নেমে আসছে। তাহলে তোমরা যখন খ্রিস্টের সঙ্গে মৃত্যু থেকে জীবিত হয়েছ, তখন খ্রিস্ট যীশু স্বর্গে যেখানে ঈশ্বরের ডান দিকে বসিয়াছেন, সেই স্বর্গীয় বিষয়গুলোর জন্য আগ্রহী হও। জাগতিক বিষয় মনোযোগ না দিয়ে বরং স্বর্গীয় বিষয় মনোযোগ দাও। তোমাদের জীবন খ্রিস্ট যিশুর সঙ্গে ঈশ্বরের মধ্যে লুকানো আছে, যিনি তোমাদের জীবন। সেই খ্রিস্ট যখন প্রকাশিত হবেন, তখন তোমরাও তার সঙ্গে তার মহিমার ভাগী হয়ে প্রকাশিত হবে। সেই জন্য তোমাদের পাপ স্বভাবের কাজগুলো ধ্বংস করে ফেলো। সেইগুলো হলো ব্যভিচার, অশুচিতা, লম্পটতা, প্রতিমা পূজা, জাদুবিদ্যা, শত্রুতা, ঝগড়া, লোভ, রাগ, স্বার্থপরতা, অমিল, দলাদলি, হিংসা, মাতলামি, হই হল্লা করে মদ খাওয়া, আর এই রকম আরও অনেক কিছু। একজন অন্যজনের কাছে মিথ্যে কথা বলো না, কারণ তোমাদের পুরানো আমিকে তার কাজ শুদ্ধ কাপড়ের মতো ছেড়ে ফেলে তোমরা তো নতুন আমিকে পরেছ। এই নতুন আমি আরও নতুন হতে হতে তার সৃষ্টিকর্তার মতো হচ্ছে, যেন সেই সৃষ্টিকর্তাকে তোমরা পরিপূর্ণভাবে জানতে পারো। একে অন্যকে সহ্য করো এবং যদি কারোর বিরুদ্ধে তোমাদের কোনো দোষ দেবার কারণ থাকে, তবে তাকে ক্ষমা করো। প্রভু যেমন তোমাদের ক্ষমা করেছেন, তেমনি তোমাদেরও একজন অন্যজনকে ক্ষমা করা উচিত। আর এই সবের উপরে পবিত্র আত্মার ফল আর ভালোবাসা দিয়ে নিজেদের সাজাও। গালাতীয় পাঁচ অধ্যায় বাইশ থেকে তেইশ পদে আছে, পবিত্র আত্মার ফল ভালোবাসা, আনন্দ, শান্তি, সহ্যগুণ, দয়ার স্বভাব, ভালো স্বভাব, বিশ্বস্ততা, নম্রতা ও নিজেকে দমন। এই সবের বিরুদ্ধে কোনো আইন নেই। যারা খ্রিস্ট যীশু, তারা তাদের পাপ স্বভাবকে তার সমস্ত কামনা বাসনা শুদ্ধ ক্রুশে দিয়ে শেষ করে ফেলে ভালোবাসার ওইসব গুণগুলোকে একসঙ্গে বেঁধে পূর্ণতা দান করে। খ্রিস্ট যিশুর বাক্যকে তোমাদের অন্তরে পরিপূর্ণভাবে বাস করতে দাও। ঈশ্বরের দেওয়া জ্ঞানে একে অন্যকে শিক্ষা ও পরামর্শ দাও এবং অন্তরে কৃতজ্ঞতার সঙ্গে ঈশ্বরের উদ্দেশ্যে গীত সংহিতার গান এবং আত্মিক ও প্রশংসার গান করো, তাহলে ঈশ্বরের দেওয়া পরিত্রাণ পাবে।